আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অনার্স পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ সালে অনার্স পরীক্ষার্থী যারা রয়েছে, তো তোমাদের জন্য আজকে দেখাবো ফাইনাল সাজেশন, যেটি হচ্ছে কোরআন কারিম, নুসুল কোরআন কারিম। তোমাদের কাছে দেখাবো শীট থেকে, আজকে শীট থেকে তোমাদেরকে দেখাবো নুসুল কোরআন কারিম, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ টপিকটা আজকে নিয়ে আলোচনা করব। দেখেন যে শীটটা থেকে তৈরি করব, এটা আরবিক ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে নুসুল কোরআন কারিম সকল ডিপার্টমেন্টের জন্য, বুঝতে পারছো, সকল ফাজিল অনার্স ফার্স্ট ইয়ারের জন্য। তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার মতো থাকবে, আর যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চ্যানেলে আমরা উনিশতম, এই চ্যানেলে দেখেন তোমাদেরকে আমি বলতেছি, এই চ্যানেলে এই চ্যানেলে আমরা দেখেন আমি এখানে নিচের দিকে স্ক্রল করে তোমাদেরকে আজকে দেখাবো কোরআন কারিম, কোরআন মাজিদ। আজকে তোমাদের দেখাবো কোরআন মাজিদ, আজকে তোমাদের কোরআন কারিম দেখাবো। আর এই চ্যানেলে দেখেন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সমস্ত প্রশ্ন এই চ্যানেলে ভিডিও দিব, আপলোড দিব, ঠিক আছে? তাই তোমরা সবাই যারা দেখছো ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবা, সহজে নতুন নতুন ভিডিও পেয়ে যাবা। দেখো আজকে আমরা আলোচনা করবো, এই প্রথমে দেখি কি রয়েছে। দেখেন প্রথমে রয়েছে সূরাতুল মুতাফফিফিন, সূরা মুতাফফিফিন। আমি পড়বো না, শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দিব। আর যদি পড়তে থাকি আমি তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তোমরা দেখো আজকে এটা এই প্রশ্নটা চলে আসছে অনার্স পরীক্ষা এবি দুই হাজার ষোলো এবং চোদ্দ ইংরেজি, অর্থাৎ চোদ্দশো দুটি সালে এই প্রশ্নটা তারা তুলে ধরেছে। তারা দেখেন অনার্স পরীক্ষার প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ট্রাই করবা, দেখবার দেখে দেখে যাবা, ঠিক আছে? শুধুমাত্র তোমার তোমাদের কাজ হচ্ছে একবার রিডিং, একবার শুধু রিডিং রিডিং পড়া, একবার শুধু রিডিং পড়া, দেখছো? তারপরে আমরা নিচের দিকে স্ক্রল করে দেখবা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সূরা আরো আরেকটি, এই সূরাটা হচ্ছে শামস সূরা, শামস, এই সূরা থেকেও পরীক্ষায় প্রশ্ন করতে পারে, তোমরা দেখে নাও সম্পূর্ণ এই কোরআন কারিম থেকে। আজকের নতুন কোরআন কারিম, এখান থেকে আমরা পরবর্তী ভিডিও দেখি কি রয়েছে, ক্লাস দেখি।
পরবর্তী স্লাইডে দেখি আমরা এখানে কি রয়েছে। দেখেন পরের সূরাটি হচ্ছে, এটা হচ্ছে বিহাদাল বালাদ, সরি সূরা হচ্ছে সূরা মিনাল কোরআন কারীম। আচ্ছা, তারপরে আরেকটা সূরা দেখাচ্ছি যেটি পরীক্ষায় চলে আসছে। এই দেখো, এইগুলো থেকে অনুবাদ তুলে দেয়, এইগুলো থেকে অনুবাদ তুলে দেয়, এইগুলো থেকে অনুবাদ দেয়। আরবিতে তোমরা অনুবাদ করতে, তারপরে কয়েকটি প্রশ্ন থাকবে। কোরআন প্রশ্ন তো আমি এর আগে ভিডিওতে দিয়ে দিয়েছি, সবাই দেখতে পাচ্ছ কিরকম প্রশ্ন। আর এখন তোমরা দেখে নাও সূরাতুল মুদ্দাসসির থেকে এই আয়াতের ব্যাখ্যা করতে হবে এবং ছোট প্রশ্ন থাকবে, সেটি তোমাদেরকে লিখতে হবে। সূরাতুল মুদ্দাসসির দেখো এখানে আয়াত দেওয়া হয়েছে, কয়েকটি আয়াত দেওয়া হয়েছে, তাই তোমরা আয়াতগুলা দেখো আর ভালো করে প্র্যাকটিস করার সিদ্ধান্ত নাও। তারপরে হচ্ছে, তারপরে দেখো সূরাতুল মুলক, সূরা মুলকের আয়াত থেকে অংশগুলো থাকবে। তোমাদেরকে বলতেছে এখানে কি করতে, আয়াত আয়াতের অনুবাদ করতে, বুঝতে পারছো তোমরা? আয়াতের অনুবাদ করতে সূরাতুল মুলক, সূরাতুল মুলক, এই সূরা মুলকের দেখো ওয়াল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসির, এই আয়াত থেকে শেষ পর্যন্ত থেকে খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর পর্যন্ত এখানে এই দেখো তোমরা, এটাও বিগত সালের প্রশ্ন। এই দেখো এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন, ঠিক আছে। তার পরিবর্তে আরেকটি প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা আয়াত দেখো সূরাতুল হাক্কা, সূরা হাক্কা থেকে প্রশ্ন করতে পারে, তোমরা একটু সূরাতুল হাক্কা দেখে নাও, সূরা হাক্কা তোমরা দেখে নাও, সূরা হাক্কা থেকে প্রশ্ন করতে পারে। এই আয়াত থাকবে, এখানে আয়াতের অনুবাদ করতে হবে, তারপরে কয়েকটি ছোট প্রশ্ন থাকবে, সেটির উপর তোমাদেরকে লক্ষ্য করে ছোট প্রশ্ন তোমরা আনসার তোমাদেরকে দিতে হবে, বুঝতে পারছো? তো তোমরা যারা যেভাবে পড়তে সুবিধা হয় তোমরা সেভাবে ক্লাসটা তোমরা দেখো আর তোমরা পড়ে যাও, ঠিক আছে? পড়ে যাইবা। আর আমরা আরেকটি প্রশ্ন তোমাদেরকে দেখাবো। এই দেখো সূরাতুল ইনসান, সূরাতুল ইনসান দেখো এই সূরা থেকে এই আয়াত, সূরা ইনসান থেকে আয়াত দেখো, এখান থেকে প্রশ্ন করতে পারে, আয়াত থেকে প্রশ্ন করতে পারে, তোমরা দেখে নাও প্রশ্ন।
এরকম করে আয়াত থাকবে, আয়াতের অনুবাদ করতে হবে। যেভাবে মনে করো তোমরা যারা আলিম পরীক্ষা দিয়েছো, এই আলিম পরীক্ষা দিয়েছো এবং ফাজিল পরীক্ষাও দিয়েছো যারা, তোমরা বুঝতে পারবে কিরকম করে এই কোরআনের অনুবাদ করতে হয়, আয়াত লিখতে হয়, ঠিক আছে, বুঝতে পারবা। তারপরে আমরা আরো চেষ্টা করব। দেখো সূরা আরেকটি সূরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সূরা আল ফাজর। সূরা আল ফাজর এরকম থাকবে, সূরা আল ফাজর এরকম থাকবে, বলা যায় না, সূরা দিতে পারে, তুলে দিতে পারে। তো এরকম থাকবে, তোমাদেরকে এরকম করে আরবি থাকবে, আরবির বাংলা তোমাকে লিখতে হবে এবং সেই বাংলা অনুযায়ী তোমাদেরকে কি করতে হবে, ছোট প্রশ্ন থাকবে বা ব্যাখ্যা থাকবে, তোমাদেরকে এই ব্যাখ্যা লিখতে হবে, ঠিক আছে। তোমাদেরকে কি করতে হবে, ব্যাখ্যা লিখতে হবে। যারা গাইড বই নোট বই রয়েছে তোমরা ভালো করে দেখে নাও, আর ইনশাল্লাহ তোমরা পারবা, ইনশাল্লাহ তোমরা পারবা। তাহলে তোমরা এগুলো ভালো করে ট্রাই করো, দেখো, নিশ্চিত কমন থাকবে, নিশ্চিত কমন থাকবে, নিশ্চিত কমন থাকবে, নিশ্চিত কমন আসবে ইনশাআল্লাহ। এখন আমরা দেখব আরেকটি স্লাইডে চলে যাব, তোমাদেরকে আরেকটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারছো? এই দেখো আরেকটি প্রশ্ন, এগুলো হচ্ছে ব্যাখ্যা, এগুলো হচ্ছে তোমাদেরকে কি হয়েছে ব্যাখ্যা দিয়েছে। যে আগে তোমাদেরকে আয়াতটা দেখিয়েছিলাম, আয়াত দেখাইছিলাম, আয়াতের ব্যাখ্যা দেখো তোমাদেরকে আমি শর্ট করে দেখাবো, একবার শর্ট সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? শর্ট সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে ব্যাখ্যা, যে সূরাটা দেখাচ্ছি তোমাদেরকে সেই সূরাটির মেইন মূল ব্যাখ্যা প্রেক্ষাপট এখানে রয়েছে। এগুলো তুমি ব্যাখ্যা তোমরা পারবা, ঠিক আছে, ব্যাখ্যা তোমরা পারবা, এগুলো প্রয়োজন হয় না মনে করি না। এই ব্যাখ্যাটুকু তোমরা দেখতে পারছো, দেখো সবগুলো ব্যাখ্যা তোমরাই পড়তে পারবা, দেখতে পারবা, ঠিক আছে। আর নিজে থেকেই দেখবা, বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবা। আর ব্যাখ্যাগুলো তোমরা দেখো, নিশ্চিত এখান থেকে কমন আসবে ইনশাআল্লাহ।